বর্তমানে কলকাতার চর্চিত সিরিয়ালের মধ্যে অনুরাগের ছোঁয়া অন্যতম। অনুরাগের ছোঁয়া যে দীর্ঘদিন ধরে কলকাতার সিরিয়ালে জায়গা দখল করে এসেছে, এটা বাংলার জনগণ জানতে আর দেরি নয়। অনেকেই অনেক পছন্দ করছে এই সিরিয়ালটি। ছোট্ট সোনা রূপা এখন অনেক বড় হয়ে গেছে, বিবাহযোগ্য হয়ে গেছে। এখন নাটকটিতে নতুন এন্ড যুক্ত হয়েছে। এখানে সোনা হারিয়ে গিয়েছে এবং তাকে ফিরে পাওয়ার জন্য দীপা দীর্ঘদিন চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সোনা চায় যে তার মা যেন তাকে খুঁজে না পায়। এবং আমরা দেখতে পাচ্ছি নাটকের নায়িকাদের নায়কও চলে এসেছে। এর পরবর্তীতে কি হতে চলেছে অবশ্যই জানতে ফলো করুন। আশ্রমে গিয়ে খুঁজে পেল দীপা সোনা, কিন্তু সোনা তার মায়ের কাছে ফিরে যেতে রাজি ছিল। অনেক রিকোয়েস্ট করার পরে সোনা তার বাসায় ফিরে এলো এবং তার মা বাবার সাথে আবার মিলে গেল। এর পরবর্তীতে কি হতে চলেছে জানতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।